Hello guys, আসসালামু আলাইকুম। থ্রি ক্রিয়েশন থেকে আমি প্রিয়া বলতেছি। আজকে ছেলে বার্থডে দ্বিতীয় ব্লগ। ছেলে বাবা কিছু আইটেম পাঠাইছে। এখানে আমাদের ড্রাইভার ও ছেলেদের খেলা দেখে ওইখানে দাঁড়িয়ে গেছে, ওদের খেলা দেখতেছিল। আর আমার জন্য ওখানে ওটা নিয়েছিল, ওইগুলো আমি টেবিলে রেখে গেছে। আমি দেখতেছিলাম এখানে কি কি পাঠানো হয়েছিল। তো আমার চুলায় আবার এখানে আমি চিকেন ফ্রাই করতে বসেছি, চিকেন ফ্রাইগুলো হচ্ছিল, তাই আমি ওগুলো দেখতে চলে গেলাম যে ওগুলোর কী অবস্থা। পরে আসি ওগুলো খুলবো। যে আমার চিকেন ফ্রাইগুলো প্রায় হয়ে আসছে, আমি এখন ওগুলো নামিয়ে ফেলবো, টেবিল সাজাই ফেলবো। এই কেকটা হচ্ছে জাস্ট অর্ডার একটা পেজ আছে, এটা থেকে আমি আগেও কেক নিছি, ওদের কেকগুলো অনেক মজা ছিল। এখানে আমি আজকে ওই জন্য জাস্ট অর্ডার পেজ থেকে আবার আরহামের জন্য বার্থডে ডরিমন থিমটা একটা অর্ডার করে দিলাম। এখানে আইসক্রিম কোন, চিকেন আইসক্রিম কোনটা মিট বক্স হুইল থেকে, আর মটকা দুইটা আইটেম মিট বক্স হুইল থেকে অর্ডার করা হয়েছে। আর হচ্ছে লাকি চুলা থেকে পিৎজাটা অর্ডার করা হয়েছে। আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই দুটো ফুড কোর্ট থেকে এগুলো অর্ডার করতে পারেন। আর এখানে কিছু স্ন্যাক্স আইটেম আমি নিজে বাসায় বানাইছি। ফুডিংটাও আমি বানাইছি, পায়েসটা করছি। ফুডিংটা আমার ছেলে অনেক পছন্দ করে, আমি দুটো ছেলে ফুডিং অনেক পছন্দ করে, তাই ওদের জন্য ফুডিংটা বানিয়েছি। জাস্ট অর্ডার পেজ থেকে আপনারা কেকগুলো অর্ডার করতে পারেন, তাদের কেকগুলো আসলে অনেক বেশি মজা হয়। এখানে বাড়ির কিছু ছেলে ছিল আর আমার ফ্রেন্ডের দুইটা বাচ্চা ছিল, ওদেরকে নিয়ে আসলে ছোট্ট করে এই আয়োজনটা, কারণ আমার ছেলে ওদেরকে অলরেডি আগে দাওয়াত দিয়ে ফেলছে, তাই ওদেরকে ডাকছি, ওদেরকে বলে দিছি যে আজকে ওর বার্থডে, আসে ওর সাথে যেন কেকটা কাটে। যাই হোক, ওরা ওদের মতো করে আসছে ওর সাথে বার্থডে সেলিব্রেট করার জন্য। আমরা অলরেডি ওর কেকটা কাট করতেছিলাম, ও কাট করছে। এরপর ও সবাইকে খাওয়াই দিবে, সবাই ওকে খাওয়াই দিবে। আমার ছোট ছেলে দেখতেছেন কি করতেছে, মনে হয় যেন জীবনে কেক খায় নাই। আসলে বাচ্চারা এরকম কেন হয় বলেন তো, সবগুলা বাচ্চাই সবসময় এরকম করে যে এমনভাবে কেকটা দেখলে বিহেভ করবে যে মনে হয় যেন জীবনে কেকটা খায় নাই। যাই হোক, ও আরহাম সবাইকে একটু একটু করে খাওয়াই দিচ্ছিল, কারণ ওর বার্থডে। ওকে খাওয়ানোর আগে ও সবাইকে খাওয়াই দিচ্ছিল। হাসান কোন জিনিসটা খাবে না, কোন জিনিসটা ধরবে, মানে এক হুলস্থুল কাজ কারবার করে ফেলতেছিল। যাই হোক, আরহাম সবাইকে কেক খাওয়াই দিল। ও কেক খাওয়ানোর পালা শেষ, এবার সবাই ওকে কেক খাওয়াই দিবে। ওরা একে একে একটা কেক কেটে একজনে খাওয়াই দিচ্ছিল। খাওয়ানোর পর্ব শেষ। ওরা খাওয়াই খাওয়ানো শেষ করলেই আমি এরপরে সবাইকে প্লেট সাজিয়ে দিয়ে দিব। যাই হোক, আমি চেষ্টা করতেছিলাম ওদের সব কিছু শেষ করে দিতে, ওরা যেন বসে এক জায়গায় বসে সুন্দর মতো এনজয় করে খাইতে পারে। যাই হোক, ফাইনালি আরহামকে ওরা খাওয়ানো শেষ করলো। এরপরে ফুডিংটা কাটবে, ফুডিংটা কাটতেছিল। আমার ছেলের ফুডিং অনেক বেশি পছন্দ। ওরা দুজন ফুডিং পেলে মাশাআল্লাহ মানে তিন চার পিস করে খাবে। আর নিজের বাসা বানালে তো কোনো কথাই নাই। এই যে ওদের খাওয়ানোর পালা শেষ, আমি ওদের সবার জন্য সবগুলা আইটেম থেকে একটু একটু করে নিয়ে নিচ্ছিলাম। ওদের জন্য প্লেট সাজাচ্ছিলাম আমি আমার বড় আপা। যাই হোক, আমাদের প্লেট সাজানোটা শেষ। প্লেট সাজানো শেষ, আমরা এখন ওদেরকে সবাইকে একটু একটু করে দিয়ে দিব। প্লেটগুলো ওদেরকে সবাইকে একসাথে বসানো হয়েছে। এখানে আমি ওদেরকে বেলুন দিয়েছিলাম, ওরা সব বেলুন নষ্ট করে বিছানা টিছানা সব উল্টে পাল্টায় সব ফেলছে। সবাই এরপর খাওয়া দাওয়া শেষ, সবাই ওকে গিফট দিচ্ছিল, ও সবাইকে তাই ও এক জায়গায় বসছে। যাই হোক, ও বসে রেস্ট করেই সবার থেকে গিফট নিচ্ছিল, সবার জন্য গিফট নিয়ে আসছে। ও দেখতেছিল। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।